একটা কিনলে একটা ফ্রি একটা কিনলে একটা ফ্রি ডেল 3190 90 ল্যাপটপ 4 জিবি র‍্যাম আছে 128 জিবি করা আছে ল্যাপটপ প্লাস ট্যাব আপনি উভয় মোডে ইউজ করতে পারবেন একটা কিনলে একটা ফ্রি পাঁচটা আইটেম সহকারে এটার প্রাইস দিব আজকে মাত্র 15500 টাকা এই যে অরিজিনাল চার্জার ব্যাগ মাউস মাউস প্যাড কিবোর্ড এইগুলো সব ফ্রি 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি এনি কাইন্ড অফ প্রবলেম বাই বিজনেসের মধ্যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে দিব একটা কিনলে একটা ফ্রি এটা হচ্ছে Lenovo ThinkPad X250 হার্ডলি রাফলি ভাবে রুডলি ভাবে সব ধরনের কাজ করতে পারবেন ফ্রিল্যান্সিং অটো

একটা কিনলে একটা ফ্রি এখান থেকেও কিন্তু একটা কিনলে একটা ল্যাপটপ একদম ফ্রি একেবারে ফ্রি যারা ল্যাপটপ কিনতে চাচ্ছেন বিগ একটা অফার চলতেছে মিরপুরে সুতরাং এই অফার মিস করতে মিস করুন কিন্তু সব মিস করবেন ল্যাপটপ কিন্তু আপনার গোড়ানো চলে আসেন দেখতে পাচ্ছেন ইউনিক ট্যাক বিড়ি এখানে আসলে আপনার কালকে সব ল্যাপটপ পেয়ে যাবেন

আর আপনার একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট পেয়ে যাবেন ঠিক আছে মডেলটা হচ্ছে Lenovo থিং পেট এক্স জিরো

আপনি দেখে বেছে নিতে পারবেন যেমন মডেলটা হচ্ছে এসপি এলিট বুকের ফোলিও সিরিজের 9480 আচ্ছা আচ্ছা এটা হচ্ছে আপনার কোরাই 5 এর থার্ড জেনারেশন র‍্যাম আছে 8GB র‍্যাম 128GB এসএসডি করা আছে 4GB গ্রাফিক্স দেওয়া আছে আপনি দেখেন পুরোটা ল্যাবরেটরি করা আচ্ছা চকচক করতেছে কিন্তু দেখেন চকচক আসলে পুরোটা ল্যাবরেটরি করা আছে আপনি অরিজিনাল কালারের উপর ল্যাবরেটরি করা যাতে কোনো ক্র্যাশ না পড়ে আচ্ছা এটার মধ্যে কোনো ক্র্যাশ করবে না ইনশাআল্লাহ আর কালারটা দেখেন পুরোটা সিলভার কালার বিশের মধ্যে আপনি এই পুরো কথা পাবেন

দুইটা ক্যামেরা দেওয়া আছে আচ্ছা দুইটা ক্যামেরা দেওয়া আছে ল্যাপটপ প্লাস ট্যাব ওভার মোডে ইউজ করতে পারবেন যারা চাচ্ছেন ব্র্যান্ড ল্যাপটপ একবারে ব্র্যান্ড বলতে গেলে এটা হচ্ছে ইউজ হয়ে যাবে মাত্র কয়েকদিন

ঠিক আছে এই যে বক্স সহকারে একবার এস দেখেন এখানে মডেল সহট টু সিক্স জিরো একবারে বক্স সহকারে এই প্রোডাক্ট পেয়ে যাবেন এছাড়াও আমাদের কাছে অনেক অনেক কালেকশন আছে যেমন এই পাশে যদি দেখে আমাদের কাছে এই কালেকশনের শেষ নেই

অনেক বেশি না ভাই আমরা তো বুঝি আমিও আমিও আপনাদের মতো স্টুডেন্ট পাশাপাশি করতেছি আমরা বুঝি ভাই কোন প্রাইসে কোনটা দিলে বেটার হয় এরপরে যদি এই ল্যাপটপটা দেখে এরপরে একটু যদি বাজেট বাড়াইতে পারেন তাহলে হচ্ছে এটা ওয়ান অফ দা বেস্ট হবে মরটা হচ্ছে জিরো

RAM আছে 8GB RAM 256GB SSD করা আছে আর 4GB গ্রাফিক্স দেওয়া আছে এটার মধ্যে কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন কারণ হচ্ছে কি এটার মধ্যে ডুয়াল স্টোরেজ আচ্ছা আপনি SSD হার্ড ডিস্ক দুটো একসাথে ইউজ করতে পারবেন RAM দুটো একসাথে ইউজ করতে পারবেন একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে প্রাইস দেব আজকে মাত্র 25500 টাকা 25500 টাকা তো অন্তর ভাই এরপর কি আছে আচ্ছা এরপরে যদি দেখাই এখনো কিন্তু হট হট কালেকশনগুলো দেখানোর বাকি আছে ঠিক আছে আচ্ছা আচ্ছা এবারে আপনি যে এসি এর মধ্যেই বলতে পারেন এরপর এসি এর মধ্যে এই কালেকশনটা দেখতে পারেন এই যে এটাই দেখতে পারেন

মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা একত্রিশ হাজার পাঁচশো একত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন এছাড়া আমাদের কাছে কোয়ান্টিটি আছে ভাই দেখে বেছে এক পিস কালেকশন করতে পারবেন এরপর আরেকটা কালেকশন যদি দেখে এটা হচ্ছে এস পি প্যাভেলিয়ন সিরিজের এটা হচ্ছে আপনার কোরাই সেভেন এর সেভেন জেনারেশন এইট জিবি র্যাম আছে একশো জিবি দুশো জিবি এস করা আছে আর ফোর জিবি গ্রাফিক্স দেওয়া আছে মজার বিষয় হচ্ছে এইটার মধ্যে কিন্তু এনবিডিআর জি এর গ্রাফিক্স জিডি গ্রেড পেয়ে যাবেন টু জিবি আচ্ছা আর এটা কিন্তু দুইটা কালারের কম্বিনেশন গোল্ডেন কালার এন্ড হচ্ছে সিলভার কালার দুইটা কালার কম্বিনেশন একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন আর কোয়ান্টিটি আছে দেখে বেঁচে এক পিস কালেকশন করতে পারবেন আর যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন

একটা কালেকশন করতে পারবেন আজকে মাত্র আটত্রিশ হাজার 38990 নব্বই টাকা আটত্রিশ হাজার 10 নব্বই নশো নব্বই টাকা দিয়ে জেনারেশন

একবারে বিজনেস সিরিজ একটা ল্যাপটপ ডেল ল্যাটিটিউড 5310 আচ্ছা কোরে 5 10 জেনারেশন র‍্যাম দেওয়া আছে 8 জিবি র‍্যাম 256 দেওয়া আছে কিন্তু পাওয়ার বাটনের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া আছে এটা ল্যাপটপ প্লাস ট্যাব আপনি উভয় মোডে ইউজ করতে পারবেন একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আর এটার প্রাইস দিব খুবই রিজনেবল মাত্র 42500 টাকা 42500 কোয়ান্টিটি আছে দেখে বেঁচে এক পিস কালেকশন করতে পারবেন এরপরে যদি আপনারা যদি আপডেটের মধ্যে চান তাহলে 10 জনের মধ্যে এসপি এলিট বুকের 840 জি 7 মডেলটা দেখতে পারেন এটা হচ্ছে কোর আই এর 10 জেনারেশন র‍্যাম দেওয়া আছে 16 জিবি র‍্যাম 512 জিবি এসএসডি করা আছে 8 জিবি গ্রাফিক্স দেওয়া আছে যারা একটু লুকিং বেটারের মধ্যে চাচ্ছেন পারফরম্যান্সের জন্য চাচ্ছেন বেস্ট একটা প্রোডাক্ট হবে

কোরাই সেভেনের এইট জেনারেশন ষোলো জিবি র্যাম আছে পাঁচশো বারো জিবি এস এইচডি করা আছে কিবোর্ডে ব্যাকলাইট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সব ধরনের ফিচার অ্যাভেলেবল আছে ফেস লক সহ মোবাইল ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ ওয়ার্ক মোবাইল ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ কোথায় করে লেখাই আছে একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ টাকায় ওকে শেষ অনেক অনেক কালেকশন আছে যেমন যদি দেখাই যারা থ্রি সিক্স ডিগ্রি রোটের মধ্যে বেস্ট একটা মডেল হতে পারে এটা সব ধরনের কাজ করতে পারবেন এই যে দেখেন এটার মধ্যে ক্যামেরা কিন্তু দুইটা দেওয়া এখানে একটা দেওয়া আছে এখানে একটা দুইটি একটিভ আছে দুইটি আমরা দেখাই দিব ফেসলুক সহ আছে ল্যাপটপ প্লাস এতে বহুমুখী ইউজ করতে পারবেন আর কোরাই ফাইভ এর 8 জেনারেশন র‍্যাম আছে 8 জিবি র‍্যাম জিবি মডেলটা হচ্ছে ফুল ফ্রেশ প্রাইস মাত্র টাকা টাকা চমৎকার প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ডিসকাউন্ট চলছে সুতরাং এই অফার হাতছাড়া করা যাবে না ওকে তো আমরা আসতে আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে একেবারে ইজি মেপো 10 নম্বর সাহালি প্লাজার পিছনে তিন নাম্বার এটাকে অনেকজন লাইব্রেরি বলে কারণ হচ্ছে অনেকগুলো লাইব্রেরি আছে ওই গলি দিয়ে ঢুকবেন সোজা ঢুকে শেষ প্রান্তে এসে দেখবেন চাঁদনি প্লাজা ওইটার সেকেন্ড ফ্লোরে চার নম্বর সব ইউনিক টেক বেরি আর যদি আসতে অসুবিধা হয় আমাদের একটু ভিতরে হয়ে গেছে লোকেশনটা এই জন্য সরি আর যদি আসতে কোনো অসুবিধা হয় আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে ওইখানে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো থ্যাংক ইউ আপনাকে অসংখ্য ধন্যবাদ ঠিক আছে ভাইয়া আলাইকুম